মিক্সচার বাটিগুলো ছোট্ট, বড়, মাঝারি যে কোনো মিক্সচার বাটি যখন জাম হয়ে যাবে, দেখো হাত দিয়ে ঘোরাচ্ছি প্রচণ্ড জাম, ঘুরছে না, পুরো জাম অবস্থায় আছে। তা এই পরিস্থিতিতে এই যে এই মিক্সচার বাটিগুলো তোমরা নিজেরাই ঘরে বসে রিপেয়ার করে ফেলতে পারবে, কোনো শপে বা কোনো কোনো জায়গায় ঠিক করতে নিয়ে যেতে হবে না। নিজেরাই ঘরে বসে আমার এই ভিডিওটি দেখে তোমরা নিজেরাই ঘরে বসে ঠিক করে ফেলতে পারবে। কোনো কিছু খরচা নেই, শুধু সামান্য একটু কাজ করতে হবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যেই পরিস্থিতিতে কোনো মিক্সচার বাটি যখন জাম হয়ে যায়। তা প্রথমে কাপলিংটা, পিছনে কাপলিংটা খুলে নিতে হবে। এটা কাপলিংটা খোলার নিয়ম হচ্ছে, তোমরা একটা প্লাস লাগবে, তোমরা প্লাস দিয়ে খুলতে পারবে। তা আমি এটা দিয়ে খুলে নিচ্ছি। এটা ডান দিকে যখনই প্রেশার দেবে তখন এই বাটিটি খুলে যাবে। তা আমি খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটি খোলার সময় অবশ্যই একটা কাপড় নিয়ে এখানে তোমাদেরকে ধরে নিতে হবে, তা না ধরলে কারণ হাত এই ব্লেডে হাতটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কাপড় দিয়ে টাইট করে এখানে ধরতে হবে। তারপরে প্লাস দিয়ে এটা ডান দিকে ঘোরাতে হবে, ডান দিকে। যখনই তোমার ডান দিকে ঘোরাবে কাপলিংটি খুলে যাবে। এই বাটি এতটাই জাম যে ডান দিকেটা ঘোরালে খুলছে না, তা অন্যান্য বাটি কাপলিংগুলো খুলে যায়, এটা প্রচণ্ড জাম হয়ে গেছে। তা যখন ডান পিছনের কাপলিংটা না খুললে তোমরা সামনে যে নাটটা আছে এই নাটটাকে ডান দিকে ঘোরালে নাটটা তোমাদের খুলে যাবে। কাপলিংটি অন্যান্য বাড়িতে ইজিলি থাকে, খুলে যায়, ওইটা বেশি প্রেশার দিলে ওটা ভেঙে যাচ্ছে। তা আমি প্রথমে কাটাটা ব্লেডটা বের করে নিলাম। বের করে নিয়ে এবার হাতুড় দিয়ে, আর দেখতে পাচ্ছি এখানে প্রচণ্ড জাং রাস্ট পড়ে গেছে, এখান থেকে একটু আমি একটু ডিজেল দিয়ে দিচ্ছি। অন্যান্য বাটি এত জাম হয়, এটা প্রচণ্ড জাম হয়ে গেছে। আর কি হাতুড়ি দিয়ে প্রেশার দিয়ে মারলেই আমাদের দেখবে অনেকটা খুলে গেছে। তার একটা কিছু একটা কিছু দিয়ে এখানে ঢুকিয়ে মারতে হবে, যে কোনো একটা কিছু জোগাড় নিতে হবে, এখানে মারলেই আমাদের যে স্যাপটা আছে খুলে যাবে। ঠিক আছে, আমার স্যাপটা খুলে গেছে। দেখো স্যাপটা কতটা জং পড়ে গেছে, এর জন্যই জামটা হয়েছে।
যেহেতু খুব জাং রাস্ট পড়ে গেছে, তা তোমার এরকম একটা সিরিজ কাগজ বা এমআরই পেপার নিতে হবে, সরু এমআরই পেপার নিয়ে স্যাপটাকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ভিডিও যদি তোমরা ফার্স্ট টাইম দেখো, চ্যানেল নতুন হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে ইলেকট্রিক্যাল নানা রকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে দেখবার জন্য। আর ভিডিওটি খুব খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ মিক্সচার বাটি প্রায় প্রায় বাড়িতে সবার বাড়িতেই থাকে। তাই সব টুকটাক সাধারণ ফল্ট হলে তোমরা নিজেই ঘরে বসে এই ভিডিও থেকে রিপেয়ার করে ফেলতে পারবে, কোনো দোকানে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সামান্য একটি ব্যাপার, সামান্য কাজ। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে। তো স্যাপটাকে সুন্দর ক্লিন হওয়ার পরে এবার হচ্ছে বুশটা, যেহেতু বুশটাও জাং পরে রাস্ট পড়ে গেছে, বুশটাকেও তোমাদের পরিষ্কার করে নিতে হবে। এমন এক টুকরা এমআরই পেপার সিরিজ কাগজ নিয়ে উল্টো দিকে গোল করে ঘুরিয়ে দেবে। ঘুরিয়ে এবার এই বুশের মধ্যে কে পুরো বুশটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। দুদিক দিয়ে সুন্দর করে ঢুকিয়ে বুশটাকে আমাদের ভিতরের যে চারশো এগারো নম্বর বুশটা আছে তো ভালো করে ক্লিন করে নিতে হবে। তো বুশের ভিতর সাইডটা পুরো ক্লিন করে নিয়েছি। তারপরে তোমাদের এটা ফিটিং করে নিতে হবে, এইটুকুনি শুধু কাজ। তারপরে এই স্যাবের এখান স্যাপটা দেখে নিতে হবে, এই যে চারকোনা টাইপের আছে এখানটায় ব্লেডটা ব্লেডটা বসবে, আর যে গোল রাউন্ড আছে এটা হচ্ছে আমাদের কাপলিংটা হবে। তো প্রথমে ব্লেডটা এখানে সেটিং করে নিচ্ছি। এদিকটা বাঁ দিকে ঘোরালে টাইট হবে, ডান দিকে খুলবে, বাঁ দিকে যখন ঘোরাবে এটা টাইট হবে। প্লাস দিয়ে ভালো করে টাইট করে নিচ্ছি। এবার আর কতটা পরিমাণে ঢুকবে তোমরাই বুঝতে পারবে, সেই পরিমাণে ওয়াশার দিতে হবে। যেহেতু এটা বেশি ঢুকে গেছে, ঠেকে যাচ্ছে, তার মধ্যে একটু উঁচু হতে হবে, তাহলে ওয়াশার পড়বে। তো এখানে দুটো ওয়াশার দিয়ে দিচ্ছি, ওয়াশার দিয়ে এবার সেট করে দেখে নিচ্ছি, তো ওকে আছে। পিছন দিকে ঘুরিয়ে এই যে গ্যাপটা আছে এই গ্যাপটায় পরিমাণ মতন ওয়াশার দিতে হবে পুরো সমান করে। তো এই গ্যাপটায় আমি একটা ওয়াশার দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর একটা ওয়াশার পড়বে, পুরো সমান হয়ে গেছে। এবার যে পিছনের কাপলিংটা আছে কাপলিংটা লাগিয়ে দেবো। কাপলিংটা বাঁ দিকে ঘোরালেই টাইট হয়ে যাবে। বাঁ দিকে ঘুরিয়ে প্লাস দিয়ে হোক যা দিয়ে ভালো করে টাইট করলে টাইট হয়ে যাবে। আবার যেমন খুলেছিলাম সেরকম ঠিক টাইট করে দেবো। ফুল টাইট করে দিলেই আমার বাটিটি কমপ্লিট রিপেয়ার হয়ে গেল। তো সামান্য কাজ, পুরো ইজি হয়ে গেল। এবার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক করে দিও। আর এই যে মিক্সচার আরেকটি বাটি আছে দেখতে পাচ্ছ, এই বাটিটির এই বুশটা আছে যে, এই বুশটা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা ঢকঢক করছে, এই বুশটা খারাপ হয়ে গেছে। তা নেক্সট ভিডিওতে এই বাটিটা কিভাবে এই বুশটা চেঞ্জ করতে হয়, সামান্য ব্যাপার, এটাও আনবো। তোমরা যদি কমেন্ট সেকশনে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, তাহলে নেক্সট ভিডিওতে এই বাটিটির বুশ চেঞ্জ করে দেখাবো। চলো আজকে ভিডিও এটাও ছিল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।